জাতিসংঘ যখন দেখে একটা জিনিস গুরুত্বপূর্ণ, অথচ সেটা দেখে on the verge of extinction. Extinction কি বলে? বিলুপ্ত হয়ে যাচ্ছে। ফাদার্স ডে, মাদার্স ডে, বাপ মাকে শ্রদ্ধা করা উচিত, করে না। তো দর্শনকে এটাকে এটাকে জীবন আনা উচিত, পঠন পাঠন আনা উচিত, কিন্তু কেউ করে না। এক ডে ঘোষণা করে দাও। এর মানে মহা বিপদের মধ্যে দর্শন আছে। এবং আমাদের দেশে যত ফিলোসফি পড়ে সব ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে পড়া, এত ফিলোসফি কেউ পড়ে না, কিন্তু ফিলোসফির যে বেসিক জিনিস সেইটা পড়ে, লজিক্যাল থিঙ্কিং, ক্রিটিক্যাল থিঙ্কিং। আমি একটা জিনিস গ্রহণ করব, সেটাকে বুঝে সুঝে করব। আমাদের দেশে অ্যাটিটিউডই ভুল, লেখাপড়াটাই জীবনে এখানে লেখাপড়া অত সহজে বিকশিত হবে না, কারণ উদ্দেশ্য তো বলছে কি, লেখাপড়া করে যেই গাড়ি ঘোড়া চড়ে সেই। এবং এটা দেখলাম, আব্বা তুমি তো অনেক লেখাপড়া করছো, তোমার তো গাড়ি ঘোড়া ঠিক আছে, কালকে চলে আসতেছে। জ্ঞানের জন্য যে জ্ঞান, নলেজ ফর নলেজের সেক, এটা এখানে বিকশিত হয় নাই। এবং আমি একদিন বলতেছিলাম যে আমার জীবনে আমি একদিন লেখাপড়া করি নাই, আর জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ি নাই। তখন একজন আমার বলছে, আপনি এরকম এই প্রকাশ্য জনসভা এরকম ডাহা মিথ্যে কথা বললেন, আপনারা তুমি কিছুদিন আগে জুমার নামাজ পড়তে দেখছি, তা আপনি কি করে এই কথা বললেন? এত লোকের সামনে জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, অন্তত এক ওয়াক্ত তো আপনি জুমার নামাজ পড়ছেন। আর আপনি এখনো, আমি এখনো ষোলো থেকে আঠারো ঘন্টা পড়ি, আমি ইনফ্যাক্ট ঘুমাই না। বিশ্বজিৎ ঘোষ সে দুই ঘন্টা ঘুমায়, বাইশ ঘন্টা কাজ করে। আপনি এই কথা বললেন, আপনি জীবনে একদিনও পড়াশোনা করেন। আমার দুইশো আলমারি বোঝাই বই আছে, এত কালেকশন ঢাকা ইউনিভার্সিটি লাইব্রেরিতে নাই আমার সাবজেক্টে। দুইশো, দুইশো বই না, দুইশো আলমারি বোঝাই বই। তো স্যার আপনি জীবনে একদিনও পড়েননি, এটা কি, এটা কি বললেন আপনি? তাই আমি বললাম যে আচ্ছা, আমার সেই সময় আমার সামনে ছিল প্রফেসর আবুল কাশেম, ঢাকা ইউনিভার্সিটি, তোমরা যারা পড়েছো, অবশ্য ভালো ছাত্র, উনি আমি মাদ্রাসায় পড়ি, উনি মাদ্রাসায় পড়েছেন। দাখিল হল ইস্ট পাকিস্তানে ফার্স্ট, আলেম হল ইস্ট পাকিস্তানে ফার্স্ট, ফাজিল হল ইস্ট পাকিস্তানে ফার্স্ট, টাইটেল হল ইস্ট পাকিস্তানে ফার্স্ট, ম্যাট্রিকে ফার্স্ট, ইন্টারমিডিয়েটে ফার্স্ট, অনার্স মাস্টার্স তো ফার্স্ট হয়েছেই। আমার উদ্দেশ্য ছিল ওনাকে ডিফিট দেওয়া, কারণ আমি শুনতাম যে উনি এক বসাতে দশ ঘন্টা বসে থাকতে পারে, ওই যে বসতে আর ওঠে না। তা আমি আলহামদুলিল্লাহ ওনার আমি বারো ঘন্টা চোদ্দ ঘন্টা এক বসায় বসছি, কিন্তু তারপরে পারি নাই, কারণ কখনো মা ডাকতেছে, কখনো বাবা ডাকতেছে, বিয়ে করার বউ ডাকতেছে, বাচ্চা হওয়ার পরে বাচ্চা ডাকতেছে, নাতি হওয়ার পরে সে ডাকতেছে, কখনো প্রাকৃতিক কল ডাকতেছে, ঠিক না? সুতরাং আমি যে বললাম আমি একটা দিনও পড়াশোনা করিনি, কথাটা সত্যি না। চব্বিশ ঘন্টা অখণ্ড আনডিভাইডেড, আমি চব্বিশ ঘন্টা পড়তে পারিনি। ঠিক একইভাবে আমি কি এমন নামাজ পড়তে পারছি এখানে আল্লাহু আকবার থেকে শুরু করে সালাম ফেরানো পর্যন্ত যারা মুসলমান তারা বোঝো, যারা মুসলমান না তারা আপাতত ধৈর্য ধরো। সালাম থেকে শুরু করে আল্লাহু আকবার থেকে শুরু করে সালাম ফেরানো পর্যন্ত এমন এক রাকাত দুই রাকাত নামাজকে আমি পড়তে পারছি যেখানে আল্লাহ ছাড়া কারো চিন্তা আমার মনের মধ্যে আসে নাই। বরং ওইখানে গেলে সারা দুনিয়ার চিন্তা।
এক ইমাম সাহেব তিনি তিন রাকাতে চার রাকাত বিশিষ্ট নামাজে তিন রাকাত শেষ করছে, সালাম ফিরাইছে। তো একজন মুসল্লি বলে যে হুজুর নামাজ তো তিন রাকাত হয়েছে। সবাই তার দিকে দৃষ্টি নিবদ্ধ করলো, এই লোকই তো যথার্থ নামাজি। ইমাম সাহেব বলে যে আপনি কি করে বুঝলেন? কাকা আমি না নামাজে যাব চারটে দোকান আছে, সেটা হিসাব করি, কেবল তিনটের হিসাব শেষ হয়েছে, একটা বাকি রয়েছে, কাজে বোঝা গেল। তো বলছিলাম যে এই ফিলসফিতে, ফিলসফি অর্থ এখানে হচ্ছে জ্ঞানের প্রতি। কোন জ্ঞান? ডিসপ্যাশনেট সার্চ ফর। আর জ্ঞানের তো কোনো ডিপার্টমেন্ট নাই, এটা আমরা আমাদের লিমিটেশনের জন্য, সুবিধার জন্য, কনভিনিয়েন্সের জন্য জ্ঞানের রাজ। এই জন্য ইদানিং হচ্ছে না ইন্টারডিসিপ্লিনারি পিএইচডি, একটা বিষয় থেকে আর এক বিষয়, আর এক বিষয়, আর এক বিষয়, এই অর্থে বুঝতে হবে কিন্তু। এবং সেইটা আমি বললাম এখানে যারা উপস্থিত অত দূরে যত প্রত্যেক কিন্তু ফিলসফার, বড় বড় philosopher, philosopher of sociology, philosophers of computer science, philosophy ইত্যাদি ইত্যাদি। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে, আমি কথা এখানে শেষ করতেছি, এখন লোকেদের ধৈর্য নাই। আমার নাম হলো ঢাকা ইউনিভার্সিটি পোকা বাছাই স্কলার অথবা ফুটনোট স্কলার, পাদটিকা, এবং তোমাদের দোয়ায় জ্ঞানের মেইন শাখায় দর্শনে সমাজ দর্শনে মেইনলি বলি তত্ত্বে খুব কম যে মেইন স্ট্রিম ফিলোসফিতে এমন খুব কম জায়গা আছে যেখানে আমি ফুটনোট অ্যাড করি নাই। যেমন এখানে একটা ধরো আমি বলি, ইংরেজিতে লাইফ is short, Anisuzzaman add কি? Art is long, life is short, এটা হচ্ছে ফ্রেজ, আর্ট is long. আমি কি অ্যাড করছি? Art is too long and life is too short. দেখো আমারটা বেটার। এরিস্টটল বলছেন যে যারা খুব গরিব ফকিন্নির ফোলা তারা মেয়ে, তারা যদি ফিলোসফি পড়তে না আসে, ডাল হেডেড বিলো এভারেজ, তারা যদি ফিলোসফি না পড়ে, আসা না খামাখা বেকার সৃষ্টি করা। আর যারা দরিদ্র গরিব ওরা যদি ফিলোসফি পড়তে না আসে, ফিলোসফি টু প্রি রিকুইজিটস, একটা হচ্ছে তাকে সচ্ছল হতে হবে এবং ব্রিলিয়ান্ট হতে হবে। আনিসুজ্জামান ফুটনোট দেখো, তোমরাই বলো, তার ব্রেন খুবই ভালো কিন্তু তার ফিলোসফিতে আগ্রহ নাই, আছে না? তার আগ্রহ সাহিত্যে, তার আগ্রহ কম্পিউটার সায়েন্সে, তার আগ্রহ ইঞ্জিনিয়ারিংয়ে। আমার নাতিকে আমি দেখি সে প্রত্যেকটা জিনিসের নাড়ি বের করে, কি হবা? আমি ইঞ্জিনিয়ার হব। আমার ইঞ্জিনিয়ার কোনো আকর্ষণ নাই, যন্ত্রের আমার কোনো আকর্ষণ। আমি প্রথম জীবনে সিম্বলিক লজিক, ম্যাথমেটিক্যাল লজিক পড়াতাম, পরে দেখলাম যে আমার যে মেধা, আমি নিজেকে এখন মনে করি বিলো এভারেজ, নিম্ন মাঝারি ধরনের মেধা। আমার পক্ষে সিম্বলিক ম্যাথমেটিক্যাল লজিককে কন্ট্রিবিউট করা সম্ভব না, অনেক ব্যাকগ্রাউন্ড স্টাডি ওই সময় আমার নাই।
এটা আমি এটাতে যাব না, আমি যাতে কিছু অ্যাড করতে পারি। এবং আমরা যারা তোমার যারা আমার ক্লাস করছে, ক্লাস করলেই বুঝতাম অ্যাড করি কি করি না। আমি কি অ্যাড করলাম, কথা শেষের দিকে নিয়ে আসছি। এরিস্টটল কি বললেন? দর্শন পড়ার জন্য পূর্ব শর্ত, এবং দর্শন in the wider sense, not in the technical limited sense, তাকে মেধাবী হতে হবে এবং তার প্রাচুর্য থাকতে হবে, সচ্ছলতা থাকতে হবে। রুটি রোজের জন্য সারাক্ষণ সে ঘুরে বেড়াচ্ছে, সে দর্শন চর্চা করতে পারবে না, অথবা তাকে লাগাই দিলে তার আগ্রহ নাই, মেধা আছে আগ্রহ নাই। আমি বললাম অনেক মেধা আছে এখন আমাদের মধ্যে, কিন্তু ইংরেজি বলে টিপিক্যাল ফিলোসফিক্যাল কোশ্চেন্সে তার কোনো ইন্টারেস্ট নাই, ও তো ভালো করবে না। তার সচ্ছলতা আছে, কিন্তু সে এই সচ্ছলতাটাকে সে ব্যবহার করে, ধরো সে মেয়েদের বা ছেলেদের পছন্দ করে, তাদের পেছনে ঘুরঘুর করতে, সে পছন্দ করে পলিটিক্স করতে, সেখানে যে স্লোগান দিতে, জিন্দাবাদ মুর্দাবাদ করতে, সেই মুহূর্তে এখনই দরকার, এই মুহূর্তে দরকার স্লোগান। আমি ঢাকা ইউনিভার্সিটি, এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার, এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার, এই রাইট অ্যাট this moment. আমি তো একটা ভিসি, আমি তো স্যার এখনই পনেরো মিনিট সময় দিচ্ছি, এই আমাদের নিয়াজ আহমদ তারে ওই দিন রাত্রে পনেরো মিনিট বেঁধে দিতেছে। এখনই এখন যারা ভিসিরা আছে তারা জানে এটা একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে যেতে হয়। এখন তোমার যতই ক্ষুধা লাগুক, যতই তুমি ক্লান্ত থাকো, বউরে তো মারলে হবে না যে এখনই এখনই তুই রান্না করে দিবি, দশ মিনিট যাবে না, তুমি তার মেরে ফেলতে পারো, রান্না তো হবে না। অথবা তোমার বাচ্চা দরকার, দাদা মরে যাবে, আমাদের দেশে কত দাদা মৃত্যুর আগে বুড়া দুলাই দিয়ে যায় নাতিরে, এখনই দাদা বউ দিয়ে, ওর তো নিয়ে বিয়ে করার বয়স নেই, ক্ষমতা নিয়ে চলে যাচ্ছে, দাদি নাতিরে বিয়ে করাবে, তারে গলায় রশি বেঁধে দিয়ে কলস দিয়ে বালি ভর্তি দিয়ে সমুদ্রে ডুবাই দিয়ে গেল। তো এখন আর আমি পারবো না, তোর বিয়ে করবি এবং তিন দিনের মধ্যে বাচ্চা নিয়ে আসবি। সেটা অ্যাডাপ্টেড বাচ্চা হতে পারে, কিন্তু বায়োলজিক্যাল বাচ্চা তো হবে না।